আমরা কত আশা করেছিলাম। বন্ধুরা, আমাদের সুন্দরী সুন্দরী রমণী।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে।
খুব খিদে পাচ্ছে শুধু আমাকে, সকাল থেকে আমি কিছু খাইনি।
হয়েছে না লুজ?
রঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি?
हड्डी मेरी क्या रे, तेरा क्या होगा रे।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? এখন বাজে প্রায় নটা। চলো বাইরে গিয়ে কথা বলছি। সবাই ইন্টারোতে তো দেখতেই পেলে কিছু বিয়েবাড়ির ভিডিও রয়েছে, তো সেটা পরে বলছি কার বিয়ে। এখন বলো তো আমার এই মেহেন্দিটা কেমন হয়েছে? আমি নিজেই যতটা পেরেছি ততটাই করেছি। বাড়ি থেকে বেরোনোর সময় তো ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু ব্রাইডের বাড়ির কাছাকাছি আসতে না আসতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমাদের আরেকজন এসে পৌঁছলো। এখানে একটুক্ষণ ওয়েট করি, বৃষ্টিটা একটু কমলে আমরা যাব। আমরা এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো এসে অল্প কিছু খাওয়া দাওয়া করে যেখানে ওর ফটোশ্যুট চলছে ওখানে চলে এসেছি। এবার তোমাদেরকে বলি, আসলে বিয়েটা রয়েছে আমার এক বান্ধবীর।
খেয়েছো?
না, খাইনি এখন। বোনের বিয়েতে আমি ওই আমার একটু চুলের এরকম অবস্থা, তোরা ভিডিও করছিস?
হ্যাঁ, চুলটা ছাড়ো না।
ঠিক করে করি, সাজি ঠিক করে, তারপরে তো তুই করি।
হ্যাঁ সেই
দাও ফোনটা দাও, ধরছি।
জানিস তো, শুধু লিপস্টিক লাগাইছি, কিচ্ছু করার মতো সময় পাইনি আমি।
আর তুমিই তো ব্যস্ত হবে আজকে, আর নাহলে কে ব্যস্ত হবে?
সাজতেও তো ইচ্ছা করে বল একদিনের জন্য।
তাহলে
দিদিরও যেমন খাওয়া হয়নি, আমাদেরও এখনও খাওয়া হয়নি। তো খেয়ে এসে বাকিটা বলছি। তার আগে আমাদের সকলের মেহেন্দিটা একবার দেখে নাও। আমাদের খাওয়া এখন কমপ্লিট। তো ব্রাইডের এখন চলছে ফটোশ্যুট। আমরাও চলে এসেছি ব্রাইডের সাথে বেশ কিছু ফটো তোলার জন্য। আসতে পারলে শেষমেশ দেখি আর কি মেকআপ করেছো। মা, কি লজ্জাবতী বউখানা। আজকের ব্রাইড মানে আমার বান্ধবী, ওর কেমন লাগছে একটু জেনে নেওয়া যাক। কেমন লাগছে তোমার বিয়ে?
খুব খুব ইরিটেটিং লাগছে, আমি আর কোনোদিন বিয়ে করবো না। খুব খিদে পাচ্ছে শুধু আমাকে, সকাল থেকে আমি কিছু খাইনি, খিদে পেয়েছে। মিষ্টি মিষ্টি খাওয়া যাবে কিন্তু।
এখন চলছে গায়ে হলুদ পর্ব। বরের বাড়ি থেকে হলুদ আসতে বেশ অনেকটাই দেরি করেছে। এখন বাজে প্রায় চারটা ষোলো। এখন ঘট ডোবানোর জন্য পুকুর পাড়ে যাওয়া হচ্ছে। এই যে এখন দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান কিভাবে কষ্ট করে ফটো তুলছে ওর।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে
হয়েছে না লুজ?
লুজ হবে, এটাই তো স্বাভাবিক।
ওটাই ছোট সাইজ।
দুদিন পরে বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন টাইট হবে। আস্তে আস্তে। হ্যাঁ করো। সুনিতা, তুই গায়ে ফেলাচ্ছিস তুই।
দেখলেন তো আমার বান্ধবীরা কিভাবে জোর করে বরমশাইকে নোনা মিষ্টিটা খাইয়ে দিল। এরই ফাঁকে আমরা সবাই চলে গেলাম খাওয়ার টেবিলে খাওয়ার জন্য। খাওয়ার পর এসে দেখলাম এখানে চলছে মালা বদল পর্ব, আর এখন বিয়ের বাকি আচার অনুষ্ঠানগুলো চলছে। এই যে এখন চলছে খই পোড়ানোর পর্ব। আমি তো ওর নামটা বলতেই ভুলে গিয়েছি, ওর নাম হচ্ছে সুস্মিতা, আর ওর পাশে রয়েছে ওর ভাই মহেন্দ্র। এই যে এখন বিয়ে প্রায় অন্তিম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তো সব থেকে বিয়ের আকর্ষণীয় যে পর্বটি সিঁদুরদান, সেটি এখন চলছে। যে কথায় আছে না, সিঁদুর পরলে মুখটা কেমন যেন পাল্টে যায়। দেখুন ওকে কত সুন্দর লাগছে। বিয়ে তো সম্পন্ন হয়ে গেল, আমরাও খুব খুশি হয়েছি, আর আমরা চাই ও খুব খুশি থাকুক, নিজের মতো করে ভালো থাকুক।
কাটালেন বলুন সবাই? তোমরা সেজে খুশি? ভালো করে খাওয়া দাওয়া করেছো? মনের মতো করে ফটো তুলতে পেরেছো?
বিয়ে শেষ করে ফ্রেশ হয়ে আমাদের শুতে যেতে প্রায় বেজেছিল সাড়ে চারটে। এটা ছিল পরের দিনে সকালবেলা। ও শ্বশুরবাড়ি যাওয়ার আগে মন্দিরে প্রণাম সেরে নিল। ও ভালোভাবে সুস্থভাবে শ্বশুরবাড়ি যায়, আর আমরাও বাড়ির দিকে রওনা হই।
তুই ক্যামেরাম্যান বাইকে যে যায়।
ওই যে পেছনে ওর গাড়ি আসছে, আর আমরা রয়েছি টোটোতে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো, লাইক।
হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। করে দিও, কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।